অধিকাংশ ছেলেরা বিবাহিত মহিলাদের পেছনে বেশি বেশি ঘোরে, এটা শুনলে আপনি অবাকই হবেন। আর একটা বিবাহিত মহিলা কেন বা নিজের স্বামীকে রেখে অন্য একটা পরপুরুষের প্রেমে পড়ে যায়? সত্যি বলতে একটা বিবাহিত মেয়ে তখনই বাইরের একটা পরপুরুষের প্রেমে পড়ে যায় বা মায়ায় পড়ে কিংবা তার পেছন পেছন ঘুরে, যখন মেয়েটা তার স্বামীর কাছ থেকে একটু অসম্মান অবহেলা পাচ্ছে বা স্বামীর সাথে একটু বনিবনা কম হচ্ছে, ঝামেলা হচ্ছে সেই মুহূর্তে। সাধারণভাবেই একটা মেয়ে যখন তার স্বামীর সাথে একটু ঝামেলা করে, ঝগড়াঝাটির মধ্যে থাকে, একটু মনোমালিন্য থাকে, কথা কাটাকাটি হলে, ওই মুহূর্তে কিন্তু ছেলেরা খুব সহজে ওই মেয়েটাকে পটাইতে পারে, যেটা বাংলা ভাষা। খুব ছেলেরা খুব সহজে কিন্তু মেয়েটাকে মানে কবজা করে ফেলতে পারে। যেদিকে দেখা যায় একটা অবিবাহিত মেয়েকে একটা ছেলে যদি ভালোবাসার কথা বলে বা ধরেন তার দিকে আনতে চায়, পটাইতে চায়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যায় বা অনেক কঠিন হয়ে যায় ব্যাপারটা। কিন্তু বিবাহিত মেয়েকে নিজেদের দিকে টানতে বা পটাইতে খুব একটা বেশি কঠিন ব্যাপার হয়। এছাড়া কিন্তু আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বিবাহিত মেয়েকে খুব সহজে ব্ল্যাকমেইল করা যায়, খুব সহজে ধোকা দেওয়া যায়, খুব সহজে ছেড়ে চলে যাওয়া যায়। বিবাহিত মেয়েকে পটিয়ে পাটিয়ে খুব সহজে টাকা পয়সা আত্মসাৎ করা যায়। তাছাড়া আরো একটা ইম্পর্টেন্ট বিষয় থাকে, যেটা বিবাহিত মেয়েরা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে বেশ অভিজ্ঞ থাকে। এই সমস্ত কারণেই একটা ছেলেকে একটা বিবাহিত মেয়ের সাথে প্রেম করতে বা শারীরিক সম্পর্ক করতে খুব একটা বেশি হিমশিম খেতে হয় না, তারা অনায়াসে খুব সহজে এগুলো করে ফেলতে পারে। বিবাহিত মেয়েদেরকে কিন্তু খুব একটা দামি দামি গিফট দিতে হয় না, যেটা একটা অবিবাহিত মেয়ের সাথে প্রেম করলে গিফট দিতে হয় এবং সেটা দামি দামি দিতে হয়। কারণ একটা বিবাহিত মেয়ের সাথে আপনি যখন প্রেম করবেন, তাকে ইমপ্রেস করার জন্য অবশ্যই আপনার তাকে ভালো ভালো গিফট দিতে হবে। আরো একটা বিশেষ দিক আছে, কি বলেন তো? সেটা হচ্ছে বিবাহিত মেয়েদেরকে সময় দেওয়া নিয়ে কোনো ঝামেলা পোহাতে হয় না। কারণ বিবাহিত মেয়েরা এমনিতেই অনেক ব্যস্ত থাকে, স্বামী, সন্তান, সংসার সবকিছু মিলিয়ে তারা ব্যস্ত থাকে। ব্যস্ততা ফুরিয়ে যখন তারা একটু ফ্রি হয়, তখন তারা তাদের ভালোবাসার মানুষের সাথে একটু সময় কাটাতে পারে বা তার সাথে কথা বলে। কিন্তু এই ক্ষেত্রে একটা ছেলে যদি অবিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করে, পাই টু পাই কিন্তু মানে কৈফিয়ত চাইবে, সময় চাইবে, কারণ সময় না দিলে তো সম্পর্ক ভালো থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু বিবাহিত মেয়ের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু নাই, সময় কম দিলেও কোনো সমস্যা হয় না। আর তাছাড়া অবিবাহিত ছেলেরা বিবাহিত মেয়েদের সাথে সম্পর্কে এই জন্য জড়াতে চায় যে প্রয়োজন ফুরিয়ে গেলে তারা খুব একটা সহজেই তাদেরকে ছেড়ে চলে যেতে পারে, খুব সহজ একটা এক্সকিউজ দিয়ে ছেড়ে চলে যেতে পারে। বিবাহিত মেয়েকে যদি ছেড়ে চলে যায় সম্পর্ক ছেড়ে, মেয়েটা কিন্তু কোনো কিছু করতে পারবে না, ছেলে ছেলেটাকে জোর করতে পারবে না বা ফোর্স করতে পারবে না যে আমার সাথে সম্পর্ক থাকতেই হবে, কারণ সে নিজে একটা সম্পর্কের মধ্যে আছে, সে বিবাহিত, তার স্বামী আছে, সন্তান আছে, সংসার রয়েছে।
সে সব কিছু ফেলে কিন্তু একটা অবিবাহিত ছেলেকে জোর করে আটকে রাখতে পারছে না। কিন্তু অন্যদিকে একটা অবিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করলে তার থেকে যদি সে বেরিয়ে যেতে চায়, অনেক কৈফিয়ত তাকে দিতে হবে। সে ইচ্ছা করলে তাকে জোর করে বিয়েও করতে পারে, নানান ধরনের সমস্যা কিন্তু ওই ছেলেটাকে পোহাতে হয়। এই কারণেও ছেলেরা বিবাহিত মেয়ের দিকে ঝুঁকে বেশি। আমি ওই সকল বোনদেরকে রিকোয়েস্ট করব, এই ভুল পথে কখনো যাবেন না। এটা ভুল পথ, ভুল রাস্তা। আপনি নিজের হাতে আপনার সংসার ধ্বংস করবেন, এই কাজটা কখনো করবেন।